তাহাজ্জুদ পড়ার সময় যদি এই খাস নিশানি নজরে পড়ে, যেটা এখন আমি বলতে চলেছি, এই সাতটি নিশানি যদি আপনার নজরে আসে তো বুঝে যাবেন যে আল্লাহ তাআলা আপনার উপর খুশি আছেন, আপনার উপর রাজি রয়েছেন, আপনার ইবাদত আল্লাহর অনেক পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা আমাদের অনেক ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন সেই বান্দাদের থেকে যাদের তিনি খুব ভালোবাসেন। খুব তাড়াতাড়ি আপনার পেরেশানি শেষ হতে চলেছে যদি এই সাতটি নিশানি তাহাজ্জুদের সময় নজরে আসে। তো প্রথম নিশানি হলো তাহাজ্জুদের সময় যদি আপনাকে নজরে আসে যে তাহাজ্জুদ পড়ার তৌফিক পেয়ে যাচ্ছেন, যদি আপনাকে তাহাজ্জুদ পড়ার তৌফিক মিলছে, অর্থাৎ তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যাচ্ছে আর আপনি নরম বিছানা ছেড়ে উজু করে জায় নামাজ বিছিয়ে নামাজ পড়ছেন আর হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছেন, আপনাকে তৌফিক মিলছে তাহাজ্জুদ পড়ার। তো প্রিয় দর্শক, বুঝে যান যে আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন আর আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, আল্লাহ আপনাকে তার নিকটবর্তী করে নিয়েছেন। এটা প্রথম নিশানি। দ্বিতীয় নিশানি হলো যে তাহাজ্জুদ পড়তে ভালো লাগতে থাকে। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন আর তাহাজ্জুদ পড়ার সময় আপনার মন স্থির থাকছে বা মনোযোগ বাড়ছে, আর তাহাজ্জুদ পড়ে আপনি মন থেকে খুশি অনুভব করছেন আর বেশি খুশি এটাতে লাগছে যে আল্লাহ তাহাজ্জুদ পড়ার তৌফিক আমাকে দিয়েছে, আমি আমার রবের সাথে কথা বলবো, আমি রবের সেজদা করব, আমি আমার রবের কাছে আমার মনের সব কথা জানাবো। আপনাকে ভালো লাগতে থাকে, খুশি লাগতে থাকে তাহাজ্জুদ পড়তে। তো বুঝে যাবেন যে আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন এবং আল্লাহ আপনার উপর খুশি ও রাজি রয়েছেন। আর এটা থেকে বুঝবেন আপনার দোয়াও কবুল হতে চলেছে। তৃতীয় নিশানি, যদি কখনো কখনো আপনি তাহাজ্জুদ পড়তে না পারেন, অর্থাৎ তাহাজ্জুদের সময় ঘুম না ভাঙে আর তাহাজ্জুদ মিস হয়ে যায়, তো তখন আপনি চিন্তিত থাকেন, দুঃখ পান, কষ্ট লাগে আর আপনি বলতে থাকেন কি আজ আমি তাহাজ্জুদ ছেড়ে দিলাম, পড়তে পারলাম না, আমি আমার রবের সাথে কথা বলতে ভুলে গেলাম। এই ধরনের খেয়াল যদি আসে, তাহাজ্জুদ মিস করার কষ্ট আপনার মনে কাটার মতো চুপতে লাগে, তো বুঝে যাবেন এটা আল্লাহর খুশি হবার দলিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি কোনো বান্দা রাতে তাহাজ্জুদে ওঠার নিয়ত করে ঘুমিয়েছে আর সে কোনো কারণে উঠতে না পারে, তার চোখ না খুলে, কিন্তু তবুও তাকে তাহাজ্জুদ পড়ার সোয়াব দেয়া হবে।
চতুর্থ নিশানি হল কোরআন পড়তে ভালো লাগে। তাহাজ্জুদের নামাজে আপনি যে সূরাই পড়েন, কোরআনের আয়াত পড়েন, আর পড়ার সময় মনে শান্তির অনুভব হয় আর অনেক ভালো লাগে। আর এই ভালো লাগাকে বেশি সময় পাবার জন্য আপনি লম্বা কিরাত করেন, বেশি বেশি সূরা পড়তে থাকেন। আর আপনাকে যদি এটা অনুভব হয় তো আপনি বুঝে যাবেন কি আল্লাহ তাআলা রাজি রয়েছেন। নম্বর পাঁচ নিশানি হলো তসবি পড়তে ভালো লাগে। যখন তাহাজ্জুদের নামাজ পড়ার সময় রুকু সেজদায় আপনি তসবি পড়েন, সেটা পড়তে খুব ভালো লাগে। তখন আপনি ধীরে ধীরে তাসবি পড়তে থাকেন আর আপনি অনেক সময় ধরে পড়তে থাকেন। এটা একটা গুরুত্বপূর্ণ ইশারা আল্লাহর রাজি থাকার। নম্বর ছয়, যে দোয়ার মধ্যে গুনাহ খেয়াল আসা। তাহাজ্জুদের নামাজে আপনি যখন দোয়া চান আরবি শব্দে আর আপনার মনের সব চাওয়া চাইতে থাকেন, আর তখন আপনি আপনার গুনাহকে খেয়াল করেছেন আর সেই গুনাহের কথা আল্লাহকে বলেন আর ক্ষমা চাইতে থাকেন, মন ঘাবড়ে যায় আর রবের উপর আপনার মন মজবুত হয়ে যায়, আল্লাহর দিকে আপনার মন বাড়তে থাকে। তো বুঝে যাবেন যে আল্লাহ আপনার উপর খুশি ও রাজি হয়েছে। নম্বর সাত আর শেষ নিশানি হলো যে তাহাজ্জুদে দোয়া চাওয়া। তাহাজ্জুদে দোয়া চাওয়ার সময় আঁসু বেরিয়ে আসা আল্লাহ তাআলার কাছে এই সময় দুনিয়ার সকল জিনিসের থেকে প্রিয়। আর সেই সময় আল্লাহর কাছে দোয়ায় যে চাওয়ায় চাওয়া হয় আল্লাহ তাআলা সেটাকে কবুল করে নেন। দোয়ায় যদি অশ্রু বেরিয়ে আসে তাহলে তো ভেঙে যাওয়া জিনিসও জুড়ে যাবে, আর দুনিয়াও তৈরি হবে আর আখেরাতও তৈরি হয়ে যাবে। তো দোয়া চাওয়ার সময় যদি চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে তো এটাও আল্লাহর রাজি ও খুশির থাকার নিশানি। আর বুঝে নেবেন কি আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। তো চেষ্টা করবেন কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে তাহাজ্জুদ পড়ার। আল্লাহর রাজি তখনই হয় যখন আপনার মন নামাজে মনোযোগী হয়, আল্লাহর ইবাদত করার দিকে ধাবিত হয়। তো প্রিয় দর্শক, এই সাতটি নিশানি যদি তাহাজ্জুদে আপনিও পেয়েছেন তো আপনি খুবই ভাগ্যবান একজন ব্যক্তি। আর হ্যাঁ, যদি পেয়েছেন তো কমেন্টে অবশ্যই জানাবেন।